পাগলা গরু, পাগলা গরু, পাগলা গরু থেকে সাবধান। যারাই কুরবানির হাটে যারা পশু কিনবেন, এই পাগলা গরু থেকে আপনারা সাবধান থাকবেন। পাগলা গরুর কাণ্ড দেখেন, ছয় সাত জনে ধরে রাখতে পারতেছে না, ছয় সাত জনে ধরে রাখতে পারতেছে না পাগলা গরু। এই শোন শোন শোন, বাবা রে,
খবর হয়েছে ওস্তাদ।
এই পাগলা গরু এলো, শোন শোন, এই গরু এলো, পাগলা গরু, পাগলা, এই রে, আচ্ছা আচ্ছা আচ্ছা, পাগলা দিই দিই,
ওই বাঞ্চোদার বাচ্চাটাই না পাগলা করতেছে গরুটা। আস্তে আস্তে লয়ে যা বেটা, গরু আস্তে লো। আরে পাগলা চারজন আহত করে লাইছে। আপনি আবার কোন যে গরুটাই নেই,
বকা দিয়েন না, বকা দিয়েন না, বকা দিয়েন না
চোখটা বন্ধ তাও বাইন্দে দেয়া হে।
ভাই, নিতে পারবেন আপনি, আইনা তো পারলে।
অনেক সময় পাগলা
কাউন্টার নাম্বার তিন,
কত কথা বেটা।
কাউন্টার নাম্বার তিন। ঠিক আছে, ঠিক আছে।
ভাই আপনি ভিডিও হয় নাই, আধা ঘন্টা ধরে করতেছেন, ভিডিও শেষ হয় না।
পাগলা গরু পাগলামি করছে দেখে ওরে পাও বেঁধে তারপর নেওয়া হচ্ছে। দেখুন আট দশজন লোক ওর সাথে আছে, সবাই ক্লান্ত হয়ে গেছে। পাগলা গরু নিয়ন্ত্রণ করাটা আসলেই অনেক কষ্ট। দশ থেকে বারো জনে ধরে টেনে হেসে নিয়ে যাচ্ছে। পাগলা গরু শান্ত করা আসলেই অনেকটাই কষ্টসাধ্য। পাগলা গরু, পাগলা গরু দেখেন ক্লান্ত হয়ে গেছে এই গরু ঠান্ডা করতে।
এই কত হইছে ভাই? কত হইছে?
দুই পনেরো, পাগলা গরু দুই পনেরো।
দুই পনেরো।
আট থেকে দশজন মানুষ তার পিছে শ্রম দিচ্ছে, তারপরও শান্ত করতে পারতেছে না। পাগলা গরু তো পাগলা গরু, ওই পাগলা গরু দৌড় দিছে, দৌড় দিছে পাগলা
রশিদা বান্ধিছে যে সাইড কাটে যে।
পাগলা গরু।